যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি তার নাম হচ্ছে calboral dx। এই প্রোডাক্টটি সাধারণত বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইতিপূর্বে হয়তোবা আপনারা অনেকে এই calboral dx খেয়ে থাকতে পারেন। তবে সাধারণত এই calboral dx যাদের রক্তে ক্যালসিয়ামের অভাব রয়েছে কিংবা ক্যালসিয়ামজনিত সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে আপনারা এই calboral dx খেতে পারেন। calboral dx যার ভিতর সাধারণত ক্যালসিয়াম রয়েছে ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। calboral dx সাধারণত অস্টিওপোরোসিস এর প্রতিরোধ ও চিকিৎসায় কিংবা অস্টিওমেলাসিস, এছাড়াও শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় এই calboral dx দেওয়া যেতে পারে। আমরা সাধারণত জানি ক্যালসিয়াম হাড়ের ক্ষয় ও ক্ষয়জনিত হাড় ভেঙে যাওয়া প্রতিরোধে খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও ভিটামিন ডি সুস্থ হাড়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং যা পাকস্থলী ও অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ বৃদ্ধি করে, পাশাপাশি হাড়ের গঠনকে ত্বরান্বিত করে। অনেক ক্ষেত্রে দেখা যায় অল্প বয়সী অনেকের বার্ধক্য চলে আসে কিংবা অস্থিমজ্জা এবং উঠতে বসতে কষ্ট হয়, যাদের জয়েন্টে ব্যথা রয়েছে কিংবা ক্যালসিয়ামের অভাব রয়েছে, শরীরের দুর্বলতা দেখা যায়, সে সকল ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই calboral dx খেতে পারেন। আমরা যে পরিমাণে খাবার গ্রহণ করে থাকি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করতে পারি না, সেক্ষেত্রে অল্প বয়সী শরীরে দুর্বলতা কিংবা রক্তে ক্যালসিয়ামের অভাব পরিলক্ষিত হয়।